সিঁড়িতে টাইলস লাগালে কেমন দেখা যাবে, সিঁড়িতে টাইলস লাগাতে কত টাকা লাগতে পারে, এরকম চিন্তা ভাবনা যারা করছেন এই ভিডিওটা শুধু তাদের জন্য। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে আর কি বুঝতে পারবেন না। আপনাদেরকে দেখানোর জন্য আর কি ভিডিওটা একদম শর্ট করে দিছি। অনেকেরই ধৈর্য হয় না সম্পূর্ণ ভিডিও দেখার, ওই জন্য অনেক শর্ট করে দিছি, তাই পুরা ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। একতলা বাড়িতে দুইটা সিঁড়ির রক থাকে আর দুইটা চৌকি থাকে। স্কার্টিং সহকারে কত স্কোয়ার ফিট টাইলস কিনলে আপনার সিঁড়িটা কমপ্লিট হবে এবং কত টাকা টাইলস কিনলে আপনার সিঁড়িটা কমপ্লিট হবে, আসলে এই দুইটা নিয়ে আমাদের মূলত ভিডিও। তো চলুন শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যে কোনো সাজেশন নিতে আমাদেরকে স্ক্রিনে দেওয়া কলে কল দিতে পারেন। আপনার সিঁড়িতে কি প্লাস্টার করা আছে? প্লাস্টার করা থাকলে অবশ্যই প্লাস্টারকে ভেঙে নিতে হবে। যদি সিভিং করে নেন তাহলে কিন্তু থাকবে না। প্লাস্টারটা সুন্দরভাবে ভেঙে নিয়ে তারপরে দু একদিন পানি দিবেন। পানি দেওয়ার পরে তারপরের দিন থেকে টাইলস লাগানো শুরু করবেন। স্কার্টিংটাতে যদি প্লাস্টার করা থাকে সমস্যা নাই, আপনি সিভিং করে নিলেই চলবো। কিন্তু ধাপ সিঁড়িতে আপনার প্লাস্টারটা ভেঙে নিতেই হবে একশো পার্সেন্ট। এবার আমরা টাইলসের হিসাবটা দিতে যাই। টাইলসের হিসাবে আপনার একতলা বাড়িতে সর্বোচ্চ গেলে দুই রগে আপনার চব্বিশটা কি ছাব্বিশটা কি বাইশটা ধাপ থাকে, এর বেশি কিন্তু হয় না। আমরা চব্বিশটা ধাপ নিয়ে হিসাবটা শুরু করব। অনেকেই কিন্তু সিঁড়ির হিসাবটা বার করতে পারেন না, তো মনোযোগ দিয়ে ভিডিওটা পুরোটা দেখুন, বুঝতে পারবেন। চব্বিশটা যদি ধাপ থাকে আর পাতালিতে থাকে আপনার চার ফিট কি সাড়ে তিন ফিট কি সাড়ে চার ফিট, আমরা চার ফিটটাই ধরে নেব। আপনারা যেরকম থাকে সেরকমই আপনারা হিসাব করে নেবেন আর কি। আপনাদের তিন ফিটও থাকতে পারে, চার ফিটও থাকতে পারে, পাঁচ ফিটও থাকতে পারে, সেগুলো আর কি আমি যেভাবে গুণন করব সেভাবে আপনারা গুণন করে নেবেন। যেহেতু আমরা চার ফিট ধরছি আর ওইদিকে চব্বিশটা ধাপ ধরছি, তাহলে চার গুণন চব্বিশ আপনার ছিয়ানব্বই ফিট ধাপ হলে হয়ে যাব। ছিয়ানব্বই ফিট ধাপে আপনার একটু বাড়তি নেবেন, কিছু এক কাটটি এমন তেমন হয়ে যেতে পারে। তাহলে আপনার একশো ফিট, একশো ফিট টোটালি ধাপের টাইলস কিনলে হয়ে যাবে। আর রাইজারের জন্য আপনার ছয় ইঞ্চি করে হবে। ছয় ইঞ্চি করে হলে একটা কাটলে দুইটা হবে, তাহলে আপনার পঞ্চাশ ফিট রাইজার হলে হয়ে যাবে কিন্তু। আর চৌকিটা আপনার উচ্চতা আর দীর্ঘটা ধরেন পাঁচ ফিট বাই আট ফিট, চার চারে আট ফিটই থাকে বেশিরভাগ, পাঁচ ফিট বাই আট ফিটই এরকমটাই হবে। তাহলে আপনার পঁয়তাল্লিশ ফিট করে ই হবো, চৌকি হবে, তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই, আর স্কার্টিং হচ্ছে বিশ বিশ চল্লিশ, তাহলে নব্বই আর চল্লিশ এক একশো তিরিশ, একশো তিরিশ আর এই পঞ্চাশ রাইজার, তাহলে একশো আশি, একশো আশি ফিট রাইজার প্লেন টাইলস লাগবে। টোটালি ধাপের টাইলস লাগবে একশো ফিট, আর রাইজার স্কার্টিং সহকারে লাগবে আপনার একশো আশি ফিট। এবার টাকার হিসাবটাতে যাই আর কি। আপনার ধাপের টাইলস আর রাইজার টাইলস একই দাম, একই জিনিস। সেক্ষেত্রে আপনার একশো আশি আর রাইজার হবে ধাপের হবে একশো, সেক্ষেত্রে আমরা দুইশো আশি স্কোয়ার ফিট টাইলস কিনবো। দুইশো আশি স্কোয়ার ফিট টাইলস কিনতে আপনার একশো তিন টাকাকে একশো পাঁচ টাকা ফিট স্কোয়ার, তাহলে দুইশো আশি গুণন একশো পাঁচ টাকা দেন, দেখেন কয় টাকা আসে, উনত্রিশ হাজার চারশো টাকা। তাহলে আপনার টাইলস কিনতে টোটালি তিরিশ হাজার টাকাও লাগতে পারে, আবার বত্রিশ হাজার টাকাও লাগতে পারে, আঠাশ হাজার টাকাও লাগতে পারে। আপনার মিনিমাম ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আর কি টাইলস কেনা কমপ্লিট হয়ে যেতে পারে। এক এক জেলায় এক এক রকম দাম তো, ওই জন্য আর কি একটু কম বেশ করে সব দিকে বলে দিলাম। এবার সিমেন্ট, বালু আর মিস্ত্রি খরচটার কথায় যাই। আপনার সিমেন্ট লাগবে ছয়টা কি সাতটা এরকম, আপনার পঁয়ত্রিশশো টাকার মতো আর কি সিমেন্ট লাগবে। আর বালু এক টলি বালুতে হয়ে যাবে পনেরোশো বারোশো টাকা নিতে পারে। আর মিস্ত্রি খরচটা আপনার দশ হাজার টাকাও লাগতে পারে, আট হাজার টাকাও লাগতে পারে, বারো হাজার টাকাও লাগতে পারে। এক একজনের তো এক এক রকমের মাপের সিঁড়ি হয়, কারোরই তো আর এক হয় না। আমি জাস্ট এটা দিয়ে স্যাম্পলভাবে বোঝাই দিলাম, এইভাবে আপনারা হিসাব করে নেবেন। আপনার সব মিলিয়ে পঞ্চাশ হাজার টাকা বাজেট করতে হবে। পঞ্চাশ হাজার টাকা বাজেট করলে ইনশাল্লাহ সিঁড়ি কমপ্লিট করতে পারবেন।